আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে, পাকিস্তানের তেহরিক ইনসাফের দল নিষিদ্ধ করা হয়েছে, মানে এক মিনিট, ষড়যন্ত্রমূলক ভাবে ওদের মার্কা নিষিদ্ধ করা হয়েছে, ওরা স্বতন্ত্র দাঁড়িয়ে মুসলিম লীগের চাইতে বেশি জিতেছে, ওরাই একক সর্বোচ্চ দল হয়েছিল।
ওইটা এক্সাম্পল হয়ে গেছে।
আওয়ামী লীগের যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে। তেহরিক ইনসাফ দেখিয়েছে না? দেখিয়েছে, ওরা দেখাক, আমরা একটু দেখতে চাই।
Very good point, very good point.
Abdun Noor Tushar.
আপনি সেটা করতে দিবেন কি
অবশ্যই, কেন না, যার বিরুদ্ধে নির্বাচন।
না?
জি
আপনি করতে দিবেন না, এটাই তো আপনি করতে দিবেন না। আপনি করতে দিবেন না এই জন্য যে আপনি চাইবেন না যে তারা স্বতন্ত্র দাঁড়াক। আপনি এখন আপনারা একটা কাজ করতে পারেন, রাজনৈতিক দলের একটা কাজ করেন, আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের 5ই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে, আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না, সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে না এই কথা কোথাও নেই, কোথাও নেই,
এই প্রশ্নে বাস্তবায়ন সংসদ
স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
কোথাও নেই, কোথাও নেই।
That is not Awami League.
না না না
Awami League একটা রাজনৈতিক দল, আপনি তো সেটা ফেসিবাদী রাজনৈতিক দল হিসেবে আপনি আইনগতভাবে নিষিদ্ধ করেন নাই, একটা অর্ডার দিচ্ছেন, প্রশাসনিক অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রাখছেন। আপনি আওয়ামী লীগের যারা অপরাধী, যাদের বিচার হওয়া দরকার, তাদের বিচার করেন, বিচারে যান। আপনি ইচ্ছে করলে আরেকটা স্বৈরাচারী আইন করতে পারেন, সেটা আমি আপনাকে বলছি, আমি বলছি আপনাদেরকে, আরেকটা স্বৈরাচারী আইন করতে যারা বিচারের মধ্যে আছে তারাও নির্বাচন করতে পারবে না। করেন একটা স্বৈরাচারী আইন, কারণ না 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 করেন, করবেন আপনারা, করেন, করে আপনি আওয়ামী লীগের সাথে ফেসিবাদ বিরোধী ঐক্য করেন সবাই মিলে, বিএনপির নেতৃত্বে ফেসিবাদ বিরোধী ঐক্য বা জামাতের নেতৃত্বে করেন বা আর যারা
না না না, আওয়ামী লীগ তো দলই না, ও নির্বাচন কেন করবে? আমি তো সেটা, আমি সেই আর্গুমেন্ট করবো, আমি সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, সেই আর্গুমেন্ট করবো, কারণ আমরা এখন বিজেপিতে পরাজিত যুক্তি আসবে না, পরাজিত যুক্তি আসবে না, নো ওয়ে।
না আওয়ামী লীগ দল না, সেটা জাহিদ আপনি মনে করেন, আপনি মনে করেন, আপনার সাথে আমার একমত হওয়ার কোনো কারণ নেই, এটা আপনার ব্যক্তিগত মতামত, আপনি আপনার এটা একেবারে ব্যক্তিগত মতামত। আপনি পশ্চিম শুনেন, পশ্চিম ইউরোপের জাহিদ, পশ্চিম ইউরোপের উদাহরণ দিয়ে কোনো লাভ নাই।
ও পলিটিক্যাল পার্টি না, ও পলিটিক্যাল সিস্টেমে আসবে কেন? লাভ আছে, ডেমোক্রেসি ওখান থেকেই শিখেছি আমরা, ডেমোক্রেসি ওখান থেকেই শিখেছি, ডেমোক্রেসি আমরা আবিষ্কার করি নাই, আমরা করি নাই।
না আমি শুনি, আচ্ছা শুনি, আচ্ছা তারপরে পশ্চিম ইউরোপ কিরকম ভৌগোলিক সিচুয়েশনে আছে, ওখানকার জিও পলিটিক্যাল সিচুয়েশনটা কি?
বরং যে দলের কথা বলেছি ও আওয়ামী লীগের মতো দেশকে ধ্বংস করে চলে যায় নাই, এই দেশ ধ্বংস করে চলে গেছে।
বাংলাদেশ এখন না না নো বাংলাদেশে আপনি এটা করে না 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 বাংলাদেশে পশ্চিম ইউরোপের মতো নিষিদ্ধ করে আপনি পার পাবেন না।
এএফডির সাথে আওয়ামী লীগের তুলনাই হয় না, তুলনাই হয় না। এএফডি হাসিনার সাথে আওয়ামী লীগের তুলনায় ফেরেশতা, তারপর ওই দল নিষিদ্ধের আলাপ আসছে। আর হাসিনার মতো একটা আটার মাফিয়া এবং তার একটা সন্ত্রাসী দলকে আমরা পলিটিক্যাল সিস্টেমে রাখতে বলছি।
ইয়েস, হাসিনা নিয়ে আমরা কোনো কথা আলোচনা, হাসিনা মাফিয়া, কোনো অসুবিধা নাই।
দল as a whole, জাতিসংঘের রিপোর্টে, আমি আপনাকে একটু ফর your kind information, জাতিসংঘের রিপোর্টে দলকেও অ্যাকিউজ করা হয়েছে।
আপনি দলকে শুনেন না, জাতিসংঘের রিপোর্টে অনেক, আপনারা এটা কন্টিনিউ করতে পারবেন না। জাতিসংঘের রিপোর্টে আরো অনেক কিছু আছে যেটা আপনারা বলেন না, মানে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের সুশীল সমাজ, রাজনৈতিক নেতারা জাতিসংঘের পুরো রিপোর্ট ঠিক মতো পড়বেন না, কিছু বলবেন না। আপনার বিচার নিয়ে নো, আপনার বিচার নিয়ে এই যে আইসিটি বিচার নিয়ে জাতিসংঘ রিপোর্টে 1500 নিহতের কথা বলা হয়েছে, 1400, আপনি এখন পর্যন্ত 832 জনের তালিকা দিয়েছেন, আপনি 1500 নিহত হয়েছে এটা বলে যাচ্ছেন এক অবলীলায়।
আমি পড়েছি, ফর your kind ইনফরমেশন, আপনি চাইলে আপনার সাথে আমি এটা নিয়ে আলোচনা করতে পারি।
এই যে জুলাই ঘোষণা, সেখানে আপনার প্রধান উপদেষ্টা 1000 পর্যন্ত,
জাতিসংঘ 1400 বলেছে 15ই আগস্ট পর্যন্ত, ফর your kind information.
15ই August পর্যন্ত।
সুতরাং পাঁচের না, আমরা পাঁচের হিসাব করছি।
কিন্তু আপনারা এতদিন ধরে বারবার বলছেন যে 1500 মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে, that is wrong, মিথ্যাচার। তাহলে সেটা বলেন না, সেটা কোনোদিন বলবেন না, এটা বলবেন না। আর বলবেন যে না 1500 লোক নিহত হয়েছে।
আব্দুল তুষার, এ বিষয়ে কিছু যুক্ত করবেন কিনা?
আমি যুক্ত না করি, আমি অন্য জায়গা থেকে বলি। সেটি হচ্ছে যে কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না, এটা একটা যেমন তর্ক, কে নিষিদ্ধ হলো কে নিষিদ্ধ হলো না এটা যেমন একটা তর্ক, কিন্তু স্বতন্ত্র হয়ে কি কেউ নির্বাচন করতে পারবে কিনা এই বিষয়টির উপর একটি প্রশ্ন এই অন্তর্বর্তী সরকার স্থাপন করেছে যখন ব্যারিস্টার সুমনকে ধরে নিয়ে গেছে। কারণ ব্যারিস্টার সুমন ছিলেন স্বতন্ত্র প্রার্থী। এখন আপনি যখন একজন স্বতন্ত্র প্রার্থীকে বলবেন যে আপনি দোসর এবং তারপর তাকে ধরে আটকে রাখবেন, তাহলে তো বলতে হবে যে স্বতন্ত্র হলেও দোসর চিহ্নিত করা যায়। এবং যারা স্বতন্ত্র দাঁড়াবেন তারা সুমনকে দেখে ভাববেন যে তারাও ভবিষ্যতে জেলখানায় ঢুকে যেতে পারেন। ফলে অন্তর্বর্তী সরকারের যে ধরনের নিরপেক্ষতা দেখানো প্রয়োজন ছিল,
স্বতন্ত্র ছিলেন না উনি, অগাস্টের মধ্যে যুবলীগের হয়ে মাঠে ওনার শক্তি প্রদর্শন করেছেন।
হ্যাঁ সেটা সার্জিস আলমও না, সার্জিস আলমও এই মে মাসে বঙ্গবন্ধুকে নিয়ে বক্তৃতা দিয়েছে বা তার আগে দিয়েছে।
হ্যাঁ, সেটা বলছি।
আমরা তো সেটা বিবেচনা করছি না। আমরা দেখব যে যৌক্তিকভাবে যে সুমন কি স্বতন্ত্র নির্বাচন করেছিলেন, সুমন স্বতন্ত্র নির্বাচন করেছিলেন এবং তিনি নৌকাকে পরাস্ত করেছিলেন। এখন নৌকার লোকই যদি স্বতন্ত্র এসে দাঁড়ায় তাহলে একই ঘটনাটাই ঘটবে, যে কারণে সুমন জেলখানায়। এমনকি জাহিদের কথাও যদি যুক্তিপূর্ণভাবে আমি ধরে নেই, সুমন যুবলীগ করেছে অতএব সুমন জেলখানায়, তাহলে কিছুদিন আগে যে আওয়ামী লীগ করতো সেও আবার স্বতন্ত্র দাঁড়ালে জেলখানাতেই যাবে।
ডক্টর জাহিদুর রহমান, আপনার দলের মন্তব্য নিয়ে শেষ করতে চাই।
কিন্তু তাহলে ডাইনে অথবা বামে একই ঘটনা ঘটবে। সবাই তো জোর করে একটু সময় নিয়ে নেয়। আমি অন্য জায়গাটাতে আসি।